ইরানের তৈরি শহীদ ড্রোন দিয়ে ইউক্রেনে বড় ধরনের হামলা চালালো রাশিয়া। শনিবার রাতভর একাধিক টার্গেটে ছুড়েছে অন্তত সাতষট্টিটি ড্রোন। হতাহতের শিকার অন্তত দুশো আশি কিয়েভ সেনা। চব্বিশ ঘন্টার ব্যবধানে দোনেৎস্কের আরও একটি এলাকা নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে মস্কো। জবাবে রাশিয়ার বেলগোরোদে ব্যাপক গোলাবর্ষণ করেছে ইউক্রেন।
গেল কয়েকদিন ধরে রুশ বাহিনীর জোরালো হামলায় ফ্রন্টলাইনগুলোতে কোণঠাসা ইউক্রেনীয় সেনারা। এমন পরিস্থিতিতে আবারও বড় ধরনের ড্রোন হামলার টার্গেট হল রাজধানী কিয়েভ ও আশপাশের এলাকা। শনিবারের এই হামলায় ব্যবহার করা হয় ইরানি প্রযুক্তির শহীদ ড্রোন। রাজধানী কিয়েভ পেরিয়ে ধ্বংসাবশেষ মেলে আশপাশের শহরেও, এমনকি পার্লামেন্ট ভবনের কাছেও পাওয়া যায় ড্রোনের অবশিষ্ট। কিয়েভের দাবি, হামলায় হতাহত হয়নি কেউ, বরং প্রতিহত করা হয়েছে বেশিরভাগ মনুষ্যবিহীন আকাশযান। মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে দোনেৎস্কের সাতটি এলাকা দখলে নেয়ার দাবি করেছে রুশ সেনারা। বিমান হামলায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে অঞ্চলটির একাধিক সামরিক স্থাপনা, অস্ত্রাগার এবং ড্রোন মিসাইল তৈরির কারখানা। পাশাপাশি কুরস্কেও ইউক্রেনীয় সেনাদের হটাতে চলে পুতিন বাহিনীর অভিযান। ধ্বংস করা হয় কিয়েভের ট্যাঙ্ক, কামান, সাঁজোয়া যান ও বেশ কয়েকটি পণ্যবাহী যান। জবাবে রাশিয়ার বেলগোরোদে গোলাবর্ষণ করে জেলেন্সকি বাহিনী। ক্ষতিগ্রস্ত হয় শেবেকিনো এলাকার কিছু ঘরবাড়ি, আহত হয় তিন রুশ নাগরিক, পাওয়া যায়নি প্রাণহানির খবর। এছাড়াও ইউক্রেনের শতাধিক ফ্রন্টলাইনে রুশ বাহিনীর সাথে তুমুল সংঘর্ষের কথা জানায় কিয়েভ। পোক্রোভস্কে পাল্টা হামলার পর রুশ সেনারা পিছু হটেছে বলেও দাবি করে। পাল্টাপাল্টি হামলা জোরদারকে কেন্দ্র করে সম্প্রতি ফ্রন্টলাইনে অতিরিক্ত সেনা সদস্য মোতায়েন করেছে রাশিয়া ইউক্রেন দুই পক্ষই। অনিক রহমান, Jamuna news.